একটা মাসুম বাচ্চা নিয়ে কেন তুমি ঘুরে বেড়াও? আমায় যদি তুমি স্বামী মানো, বাচ্চাটার আব্বা বানাও। একটা মাসুম বাচ্চা নিয়ে কেন তুমি ঘুরে বেড়াও?
মাকে কি বলছ?
কার মা?
আমার মা।
ও কি এই মহিলা আপনার মা কেমন হয় ভাই? এর এখনো তো তিরিশ বার বিয়ে দেওয়া যায়।
আম্মা তোমার কি কইলো?
এই বাটপার নাকি বলে আমার নাকি আবার বিয়ে করবে।
এই আপা, খালা, ফুপু, মা, আমি তো বুঝি নাই মা।
ধর আরে ধর ধর
ভাই আপনার এত বড় মা আমি জানি না ভাই।
ধর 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 ধর।
ভাই আমার মাফ করে দেন ভাই। ও আপা আপনিও মাফ করে দেন ভাই। ও আপা এই এই
তুই বিয়ে করতে চাস?
না ভাই, ও আপা না,
তুই আমার বিয়ে করবি? তুই আমার বিয়ে করবি?
না ভাই, না না ভাই, ও আপা না, ও ভাই না, ওই
হ্যাঁ, আর জ্বালাবি? তুই আমার বিয়ে করবি? হ্যাঁ, ক আর বিয়ে করবি আমারে?
না ভাই, না ভাই, না ভাই, ও আপা না, না ভাই, না লক্ষ্মী সোনা না ভাই, কি করেন?
তুই আমার বিয়ে করবি? আর ক বিয়ে করবি? কবুল ক। তুই আমার বিয়ে করবি? রাস্তায় না চালাবি? ক আমার বিয়ে করবি? আর বিয়ে করবি?
বাবা, ও ভাই, ভাই, ওই দেখ তো সব।
মার মার।
দোস্ত, ওই মায়ের প্রতি আর কোনো আশা আছে?
না।
আশা ছিল, ভালোবাসা ছিল, আর আশা নেই, ভালোবাসা নেই। তোমায় দেখলে মনে হয় তোমার পেটের ভিতর আমার বাচ্চা কথা কয়, বুঝি বাচ্চা কথা কয়। হে দেখলে তোমায় মনটাই আমার মুচকে যায়, সব ফুসকে যায়। দেখলে তোমায় গায়ের লোম দাঁড়িয়ে যায়। তুমি কোন বাড়ির মাইয়া দেখো আমার চাইয়া।
বলো, হয়েছে, হচ্ছিল তো, তুমি বলো না, পরে খোঁজ নেবো। খাবার দেন।
Five, four, three, quiet.
এই বেটা একসাথে তবে
Five, four, three, two, one, action.
না ভাই, ভাই কার মা ভাই? আরে এরকম রোল।
এই তুই পিছনে দুই হাতে টানে নিয়ে যাবা পিছনে। এই তুমি হাসতেছো কেন? হাসেল হাসতেছো কেন?
হার্ট ভালো থাকে, আর সে হাসির জন্য দেখতে থাকুন আমার ওয়ান অ্যান্ড অনলি একমাত্র channel C A comedy T V. C A comedy T V আপনাদের বিনোদন দিত করতে সর্বদা সচেষ্ট। তাই আমার চ্যানেলটি দেখতে চোখ রাখুন C a comedy tv. ইউটিউবে C a comedy tv লিখে সার্চ দিলেই চলে আসবে আমার চ্যানেল। আমার চ্যানেলটি আসার পর তারপর ভিডিওসে ক্লিক করলেই আমার সমস্ত আইটেমগুলো সাজানো আছে আপনাদের জন্য। অবশ্যই মজা করে দেখুন, লাইক দিন, কমেন্টস করুন, ভালো লাগলে অন্যকে দেখার জন্য শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি chikon ali, আমি আপনাদের chikon ali, আমি আপনাদের অভিনেতা, আমি আপনাদের জন্যই আজ chikon ali. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন আমার channel C A comedy T V. Thank you.